গতকাল খানাকুল উত্তপ্ত হয়ে ওঠে তৃণমূল এবং বিজেপির সংঘর্ষে। আজকে বারো ঘন্টার বন্ধ ডাকে BJP. খানাকুল স্তব্ধ হয়ে গেছে। খানাকুলে ভোগান্তি যাত্রীদের, কারণ রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, টায়ার জ্বালিয়ে অবরোধ, বাস চলাচল করছে না, গাছের গুঁড়ি ফেলে বিক্ষোভ দেখানো হচ্ছে BJP সমর্থকদের বিরুদ্ধে অভিযোগ। আর বিভিন্ন স্কুল, বিভিন্ন স্কুলে গা জোয়ারির অভিযোগ, বিভিন্ন স্কুলে গা জোয়ারির অভিযোগ করা হচ্ছে, কারণ সপ্তাহের প্রথম দিন স্কুল খুলেছে, তারপরেও সেই স্কুলগুলো থেকে ছেলে মেয়েদের বের করে দেওয়ার অভিযোগ উঠছে। সরাসরি চলে যাব প্রতিনিধি শুভদীপের কাছে। এ দেখুন, বিজেপির কর্মীরা একেবারে তালা লাগিয়ে দিচ্ছেন স্কুলে। সরাসরি চলে যাব শুভদীপের কাছে। শুভদীপ, স্কুলে গা জোয়ারির কি অভিযোগ?
একেবারেই দেখো, এদিন বারো ঘন্টার যে BJP বন্ধ ডাকে, এদিন প্রায় সাড়ে দশটা নাগাদ বিভিন্ন স্কুল খুলতে শুরু করে। কিন্তু বিজেপির বিরুদ্ধে যেটা অভিযোগ উঠছে, বিভিন্ন স্কুলে তারা কর্মী সমর্থকরা বন্ধের সমর্থনে যায় এবং স্কুলের গেটে তালা দিয়ে দেওয়ার পাশাপাশি স্কুলের গেটে নিজেদের দলীয় পতাকা লাগিয়ে দেওয়ার অভিযোগ ওঠে এবং বেশ কিছু ছেলে মেয়ে যখন স্কুলে আসতে শুরু করে তাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা স্কুল থেকে ছাত্রছাত্রীদের বের করে দেয় এবং শিক্ষকদের এবং অশিক্ষক যারা কর্মী যারা স্কুল খুলেছিলেন তাদের স্পষ্ট গাজওয়ারি করে বলেন যে স্কুল বন্ধ রাখতে হবে, যেহেতু তারা বারো ঘন্টার বন্ধ ডেকেছেন সেই কারণে স্কুল সম্পূর্ণ বন্ধ রাখতে হবে। এরপর কিন্তু খানাকুল থানার পুলিশ আসে, বিভিন্ন স্কুলে যায় এবং তাদেরকে বাধা দেয় এবং তালা খুলিয়ে তারপর স্কুল স্বাভাবিক ভাবেই চলছে। তবে প্রথমে কিন্তু স্কুল খোলার সময় এই অশান্তি, সাময়িকভাবে অশান্তি শুরু হয় এবং এর ফলে পড়ুয়ারাও কিন্তু যথেষ্ট আতঙ্কগ্রস্ত হয় অয়নদা, কারণ।
ওকে, খুব স্বাভাবিক পড়ুয়ারা আতঙ্কগ্রস্ত হবেনি এরকম ভাবে যদি বাইরে থেকে ঢুকে পড়ে ছেলে মেয়েদের বের করে দেওয়া হয়, গেটে তালা লাগিয়ে দেওয়া হয়।
আমি স্কুলে এলাম, স্কুলে এসে চাবি খুললাম, খুলে অফিসও খুলে ফেলেছি, সইও করেছি, খাতায় সইও করেছি। ছেলেরা ঢুকেও ছিল, ওরা এসে আমাকে চাবি দিতে বললো।
কারা, কোন পার্টির লোক এসেছিল?
BJP BJP আমাকে বললো চাবি খুলে বন্ধ করে দিই। আমাকে বললো বন্ধ জানে না, আমি বললাম না জানি।
BJP ওখানে বিজেপির পতাকা নিয়ে স্কুলে বাঁধছে। তো আমরা যথারীতি পুলিশ প্রশাসনকে জানিয়েছি যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য। পুলিশ প্রশাসন তৎপর এবং এই বিজেপির এদের যে কালচার, এটা মানুষ দেখতে পাচ্ছে। বন্ধ পুরোপুরি ব্যর্থ।
স্কুল আমরা জোরজবস্তি বন্ধ করিনি, আজকে স্বাভাবিক ধর্মঘট আছে খানাকুল জুড়ে বারো ঘন্টার। সেই ধর্মঘট হচ্ছে, ছাত্রছাত্রীরা আপনারা দেখছেন কেউই আসেনি। আপনার রাস্তার দুদিকে দেখুন বা স্কুলের পাশে ছাত্রছাত্রী সেইভাবে নেই। তো ধর্মঘটকে সফল করার জন্য আজকে যা যা করার দরকার আছে ছাত্রছাত্রীরাই করেছে, এটা আমাদের কোনো বিষয় না।
আর সল্টলেকের ছবি দেখাবো এবার। এবিভিপির বিকাশ ভবন অভিযানে যথেষ্ট উত্তেজনা, জয়েন্টের রেজাল্টের দাবিতে এই বিক্ষোভ। এবিভিপির পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, এবিভিপি সমর্থকদের বিক্ষোভকারীদের আটকও করেছে পুলিশ। দেখুন সেই সময়ের ছবি।
শিক্ষামন্ত্রী তিন মাস ধরে রেজাল্ট আটকে রেখেছেন। আপনার আমার বাড়ির ছেলেমেয়েরা তারা আজকে কোথায় পড়বে? তারা কোথায় পড়বে? তাদের ভবিষ্যতের উত্তর কে দেবে আমাকে বলুন? শিক্ষামন্ত্রীর কাছে প্রশ্ন চাইলে শিক্ষামন্ত্রী মিস্টার ইন্ডিয়া হয়ে যান। শিক্ষামন্ত্রী পুরীতে অভিনয় করতে পারেন, শিক্ষামন্ত্রী সব করতে পারেন, আর উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করতে পারেন না। কাদেরকে তুষ্ট করতে?
এই পুলিশ শুধু অনুব্রতর ভাষা বোঝে। আজকে জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষার ফল বেরোয়নি। কিভাবে রাজ্যের শিক্ষার মেরুদণ্ডটাকে ভেঙে দিতে চাইছে এই ব্রাত্য বসু।
আজকে ছিল এসএসসি অভিযান চাকরিহারাদের, তার আগেই সুমন বিশ্বাসকে আটক করা হলো। সুমন বিশ্বাস আন্দোলনের অন্যতম মুখ এবং গতকাল যে অডিও ভাইরাল হয়েছিল সেই অডিওর অভিযোগে আদি সপ্তমগ্রাম স্টেশন থেকে আটক আয়োজক, তিনি আয়োজক। আজ চাকরিহারাদের একাংশের এসএসসি অভিযান ছিল। এসএসসি অভিযান চেয়ে ইমেল করেন সুমন। এসএসসি অভিযানে অশান্তির আশঙ্কা পুলিশের, অভিযানের আটেই আগেই আটক এই আয়োজক। আজ ভোরে সুমনের হুগলির বাড়িতে পুলিশ, সুমনের বাড়িতে তল্লাশিও চালায় পুলিশ এবং তারপরে আটক করা হয় আর স্থগিত করে দেওয়া হয় এসএসসি অভিযানও।
আদি সপ্তগ্রাম স্টেশন হয়তো দাদা আন্দোলনের জন্য যাচ্ছিলেন, ট্রেন ধরবে বলে, তখন এসে ধরলো। এবার যখন ধরছে দাদাকে কোনো কথা বলতে দেয়নি। যখন জিজ্ঞাসা করছে যে আপনারা কোন থানা থেকে, কোনো সদুত্তর না দিয়ে তুলে নিয়ে চলে গেলেন। যে আমরা কি করব? যোগ্য চাকরি পেয়ে এটা কি তার অপরাধ? আমরা কার কাছে যাব? কোনো ওয়ারেন্ট ছাড়া এখন কি করব এটাই তো আমরা বুঝতে পারছি না।
সুমন বিশ্বাস আপনার আদিসপ্তগ্রাম স্টেশনের পাশে আমার সঙ্গে দেখা করতে এসেছিল। তো ও বললো যে আজকে ওর কোথায় যাওয়ার আছে।
যে এসএসসি আজকে ভবনেতে অভিযান।
হ্যাঁ, বললো যাওয়ার আছে, আমি একটু তাড়াতাড়ি বেরোবো। আমি বললাম হ্যাঁ, ওরা তো সময় নেই, আমিও বেরোবো। তো তার মধ্যে হঠাৎ করে বাইকে করে এলো, দুটি বাইকে তিনজন এসেছিল, ঠিক আছে। হঠাৎ করে জিজ্ঞাসা করলে কে সুমন বিশ্বাস? আরে ও বললো হ্যাঁ। বলে চলো গাড়িতে। হ্যাঁ, সুমন বাধা দিয়েছিল, আমিও বলেছিলাম যে আপনারা কোত্থেকে এসেছেন কিনা। সঙ্গে সঙ্গে মগরা থানায় এসেছি, গাড়িতে কোনো পুলিশ লেখা ছিল না।
গতকাল খানাকুল উত্তপ্ত হয়ে ওঠে তৃণমূল এবং বিজেপির সংঘর্ষে। আজকে বারো ঘন্টার বন্ধ ডাকে bjp. খানাকুল স্তব্ধ হয়ে গেছে। খানাকুলে ভোগান্তি যাত্রীদের, কারণ রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, টায়ার জ্বালিয়ে অবরোধ, বাস চলাচল করছে না, গাছের গুঁড়ি ফেলে বিক্ষোভ দেখানো হচ্ছে, bjp সমর্থকদের বিরুদ্ধে অভিযোগ। আর বিভিন্ন স্কুল, বিভিন্ন স্কুলে গা জোয়ারির অভিযোগ, বিভিন্ন স্কুলে গা জোয়ারির অভিযোগ করা হচ্ছে, কারণ সপ্তাহের প্রথম দিন স্কুল খুলেছে, তারপরেও সেই স্কুলগুলো থেকে ছেলে মেয়েদের বের করে দেওয়ার অভিযোগ উঠছে। সরাসরি চলে যাব প্রতিনিধি শুভদীপের কাছে। এ দেখুন, বিজেপির কর্মীরা একেবারে তালা লাগিয়ে দিচ্ছেন স্কুলে। সরাসরি চলে যাব শুভদীপের কাছে। শুভদীপ, স্কুলে গা জোয়ারির কি অভিযোগ?
একেবারেই দেখো, এদিন বারো ঘন্টার যে বিজেপি বন্ধ ডাকে, এদিন প্রায় সাড়ে দশটা নাগাদ বিভিন্ন স্কুল খুলতে শুরু করে, কিন্তু বিজেপির বিরুদ্ধে যেটা অভিযোগ উঠছে, বিভিন্ন স্কুলে তারা কর্মী সমর্থকরা বন্ধের সমর্থনে যায় এবং স্কুলের গেটে তালা দিয়ে দেওয়ার পাশাপাশি স্কুলের গেটে নিজেদের দলীয় পতাকা লাগিয়ে দেওয়ার অভিযোগ ওঠে এবং বেশ কিছু ছেলে মেয়ে যখন স্কুলে আসতে শুরু করে তাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা স্কুল থেকে ছাত্রছাত্রীদের বের করে দেয় এবং শিক্ষকদের এবং অশিক্ষক যারা কর্মী যারা স্কুল খুলেছিলেন তাদের স্পষ্ট গাজওয়ারি করে বলেন যে স্কুল বন্ধ রাখতে হবে, যেহেতু তারা বারো ঘন্টার বন্ধ ডেকেছেন সেই কারণে স্কুল সম্পূর্ণ বন্ধ রাখতে হবে। এরপর কিন্তু খানাকুল থানার পুলিশ আসে, বিভিন্ন স্কুলে যায় এবং তাদেরকে বাধা দেয় এবং তালা খুলিয়ে তারপর স্কুল স্বাভাবিক ভাবেই চলছে। তবে প্রথমে কিন্তু স্কুল খোলার সময় এই অশান্তি, সাময়িকভাবে অশান্তি শুরু হয় এবং এর ফলে পড়ুয়ারাও কিন্তু যথেষ্ট আতঙ্কগ্রস্ত হয় অয়নদা, কারণ।
ওকে, খুব স্বাভাবিক পড়ুয়ারা আতঙ্কগ্রস্ত হবেনি এরকম ভাবে যদি বাইরে থেকে ঢুকে পড়ে ছেলে মেয়েদের বের করে দেওয়া হয়, গেটে তালা লাগিয়ে দেওয়া হয়।
আমি স্কুলে এলাম, স্কুলে এসে চাবি খুললাম, খুলে অফিসও খুলে ফেলেছি, সইও করেছি, খাতায় সইও করেছি। ছেলেরা ঢুকেও ছিল, ওরা এসে আমাকে চাবি দিতে বললো।
কারা, কোন পার্টির লোক এসেছিল?
BJP BJP আমাকে বললো চাবি খুলে বন্ধ করে দিই। আমাকে বললো বন্ধ জানে না, আমি বললাম না জানি।
BJP ওখানে বিজেপির পতাকা নিয়ে স্কুলে বাঁধছে। তো আমরা যথারীতি পুলিশ প্রশাসনকে জানিয়েছি যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য, পুলিশ প্রশাসন তৎপর। এবং এই বিজেপির এদের যে কালচার, এটা মানুষ দেখতে পাচ্ছে। বন্ধ পুরোপুরি ব্যর্থ।
স্কুল আপনার জোরজবস্তি বন্ধ করিনি, আজকে স্বাভাবিক ধর্মঘট আছে খানাকুল জুড়ে বারো ঘন্টার। সেই ধর্মঘট হচ্ছে ছাত্রছাত্রীরা আপনারা দেখছেন কেউই আসেনি। আপনার রাস্তার দুদিকে দেখুন বা স্কুলের পাশে ছাত্রছাত্রী সেইভাবে নেই। তো ধর্মঘটকে সফল করার জন্য আজকে যা যা করার দরকার আছে ছাত্রছাত্রীরাই করেছে, এটা আমাদের কোনো বিষয় না।
আর সল্টলেকের ছবি দেখাবো এবার। এবিভিপির বিকাশ ভবন অভিযানে যথেষ্ট উত্তেজনা, জয়েন্টের রেজাল্টের দাবিতে এই বিক্ষোভ। এবিভিপির পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, এবিভিপি সমর্থকদের বিক্ষোভকারীদের আটকও করেছে পুলিশ। দেখুন সেই সময়ের ছবি।
শিক্ষামন্ত্রী তিন মাস ধরে রেজাল্ট আটকে রেখেছেন। আপনার আমার বাড়ির ছেলেমেয়েরা তারা আজকে কোথায় পড়বে? তারা কোথায় পড়বে? তাদের ভবিষ্যতের উত্তর কে দেবে আমাকে বলুন? শিক্ষামন্ত্রীর কাছে প্রশ্ন চাইলে শিক্ষামন্ত্রী মিস্টার ইন্ডিয়া হয়ে যান। শিক্ষামন্ত্রী পুরীতে অভিনয় করতে পারেন, শিক্ষামন্ত্রী সব করতে পারেন, আর উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করতে পারেন না। কাদেরকে তুষ্ট করতে?
এই পুলিশ শুধু অনুব্রতর ভাষা বোঝে। আজকে জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষার ফল বেরোয়নি, কিভাবে রাজ্যের শিক্ষার মেরুদণ্ডটাকে ভেঙে দিতে চাইছে এই ব্রাত্য বসু।
আজকে ছিল এসএসসি অভিযান চাকরিহারাদের, তার আগেই সুমন বিশ্বাসকে আটক করা হলো। সুমন বিশ্বাস আন্দোলনের অন্যতম মুখ এবং গতকাল যে অডিও ভাইরাল হয়েছিল সেই অডিওর অভিযোগে আদি সপ্তমগ্রাম স্টেশন থেকে আটক আয়োজক, তিনি আয়োজক। আজ চাকরিহারাদের একাংশের এসএসসি অভিযান ছিল। এসএসসি অভিযান চেয়ে ইমেল করেন সুমন। এসএসসি অভিযানে অশান্তির আশঙ্কা পুলিশের, অভিযানের আটেই আগেই আটক এই আয়োজক। আজ ভোরে সুমনের হুগলির বাড়িতে পুলিশ, সুমনের বাড়িতে তল্লাশিও চালায় পুলিশ এবং তারপরে আটক করা হয় আর স্থগিত করে দেওয়া হয় এসএসসি অভিযানও।
আদি সপ্তগ্রাম স্টেশন হয়তো দাদা আন্দোলনের জন্য যাচ্ছিলেন, ট্রেন ধরবে বলে, তখন এসে ধরলো। এবার যখন ধরছে দাদাকে কোনো কথা বলতে দেয়নি। যখন জিজ্ঞাসা করছে যে আপনারা কোন থানা থেকে, কোনো সদুত্তর না দিয়ে তুলে নিয়ে চলে গেলেন। যে আমরা কি করব? যোগ্য চাকরি পেয়ে এটা কি তার অপরাধ? আমরা কার কাছে যাব? কোনো ওয়ারেন্ট ছাড়া এখন কি করব এটাই তো আমরা বুঝতে পারছি না।
সুমন বিশ্বাস আপনার আদিসপ্তগ্রাম স্টেশনের পাশে আমার সঙ্গে দেখা করতে এসেছিল। তো ও বললো যে আজকে ওর কোথায় যাওয়ার আছে।
যে এসএসসি আজকে ভবনেতে অভিযান।
হ্যাঁ, বললো যাওয়ার আছে, আমি একটু তাড়াতাড়ি বেরোবো। আমি বললাম হ্যাঁ, ওরা তো সময় নেই, আমিও বেরোবো। তো তার মধ্যে হঠাৎ করে বাইকে করে এলো, দুটি বাইকে তিনজন এসেছিল, ঠিক আছে। হঠাৎ করে জিজ্ঞাসা করলে কে সুমন বিশ্বাস? আরে ও বললো হ্যাঁ। বলে চলো গাড়িতে। হ্যাঁ, সুমন বাধা দিয়েছিল, আমিও বলেছিলাম যে আপনারা কোত্থেকে এসেছেন কি না। সঙ্গে সঙ্গে মগরা থানায় এসেছি, গাড়িতে কোনো পুলিশ লেখা ছিল না।